অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার উন্মাদের মতো আচরণ করছে বললেন নুরুল হক। যুক্তরাষ্ট্র দূতাবাসের সঙ্গে টানাপোড়েন হলে কূটনৈতিক উপায়ে ফয়সালা করব বললেন ওবায়দুল কাদের। জঙ্গিবাদে ছেলেকে সমর্থন করেছেন জামায়াতের আমির বলছে ডিএমপি কমিশনার। নেতাকর্মীদের দ্রুত মুক্তির দাবি হেফাজত আমিরের। 10 ডিসেম্বর বিএনপির পরাজয় হয়েছে বললেন তথ্যমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার উন্মাদের মতো আচরণ করছে বললেন নুরুল হক। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক বলেছেন, অবৈধভাবে ক্ষমতায় থাকতে সরকার উন্মাদের মতো আচরণ করছে। এই সরকারের হাতে দেশের মানুষ কিংবা বাংলাদেশে কর্মরত বিদেশি কেউ নিরাপদ নয়। পাবনা, ময়মনসিংহ, মাগুরা, খুলনা, গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিজয় দিবসের শ্রদ্ধা নিবেদন কর্মসূচিতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার প্রতিবাদে শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে দলটির সদস্য সচিব কথা বলেন। সংগঠনের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নুরুল হক বলেন, এতদিন এদেশে বিরোধী মতের মানুষের উপর হামলা মামলা হতো, গুম করা হতো। এই সরকারের মন্ত্রীদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা মায়ের কান্না নামক সংগঠনের লোক ও আওয়ামী লীগের নেতাকর্মীরা কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসকে ঘিরে ধরে কথা বলার চেষ্টা করেন। এর আগেও 2018 সালে মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের উপর হামলা করেন ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। নুরুল হক বলেন, আজকে আওয়ামী লীগ তাদের শোভাযাত্রার নামে সারা ঢাকা দখল নিয়েছে। রাস্তাঘাটে মানুষকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে। 10 ডিসেম্বর বিএনপির সমাবেশকে কেন্দ্র করে সরকার বেপরোয়া হয়েছে। পাড়া মহল্লায় গুন্ডা, মাস্তান ও সন্ত্রাসীরা টহল দিয়েছে যাতে সমাবেশে কেউ যোগ দিতে না পারে। এমনকি তারা মানুষের ব্যক্তিগত নিরাপত্তা লঙ্ঘন করে মুঠোফোনে থাকা ছবিও যাচাই করেছে। আওয়ামী লীগ ও তার উচ্ছিষ্ট ভোগীরা অবৈধভাবে ক্ষমতা দখল করার জন্য বেপরোয়া উন্মাদে পরিণত হয়েছে। জনগণ যদি এদের প্রতিহত করতে না পারে, জনগণ যদি এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে না পারে, তাহলে কেউ বেডরুমেও নিরাপদ নয়। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মাহফুজুর রহমান খানের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য দেন গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান, ফারুক হাসান সহ আরও অনেকেই। অপরদিকে যুক্তরাষ্ট্র দূতাবাসের সঙ্গে টানাপোড়েন হলে কূটনৈতিক উপায়ে ফয়সালা করব বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ঢাকার যুক্তরাষ্ট্র দূতাবাসের সঙ্গে কোনো টানাপোড়েন হলে কূটনৈতিক উপায়ে ফয়সালা করা হবে। মহান বিজয় দিবস উপলক্ষে শনিবার বিকেলে শাহবাগের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আওয়ামী লীগ আয়োজিত বিজয় শোভাযাত্রা শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশের বক্তব্যে তিনি একথা বলেন।
ওবায়দুল কাদের বলেন, শোনেন, আজকে আমেরিকান দূতাবাসের সঙ্গে আমাদের কোনো টানাপোড়েন হলে কূটনৈতিক উপায়ে ফয়সালা করব। আমাদের বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র উস্কানি দিচ্ছে বিএনপি। আমি যুক্তরাষ্ট্র সহ সবাইকে আশ্বস্ত করছি, কূটনীতিকদের জন্য নিরাপত্তার কোনো অভাব বাংলাদেশে নেই, সবাই নিরাপদে থাকছে। ঢাকায় নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস গত বুধবার সকালে রাজধানীর শাহিনবাগে প্রায় এক দশক ধরে নিখোঁজ বিএনপি নেতা সাজিদুল ইসলামের বাসায় যান। সেখান থেকে বেরিয়ে আসার সময় বাসার বাইরে মায়ের কান্না নামের একটি সংগঠনের ব্যানারে একদল লোক তাকে ঘিরে ধরার চেষ্টা করেন। নিরাপত্তা কর্মীদের সহায়তায় তিনি বেরিয়ে আসেন। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে সাক্ষাৎ করে নিজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানান মার্কিন রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই ঘটনা নিয়ে উদ্বেগের কথা বাংলাদেশ সরকার সর্বোচ্চ পর্যায়ে জানানো হয়েছে বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়েছেন। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সংঘটিত ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। এর মধ্য দিয়ে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির নেতারা। এই প্রসঙ্গে কারো নাম উল্লেখ না করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, যদি কোনো বিষয় টানাপোড়েন হয় তার বিচার চাইছেন আপনারা, বিচার চাইবে যুক্তরাষ্ট্র, তাদের সঙ্গে আমাদের কথা হবে, আপনারা কে? আন্দোলনে যারা হারবে নির্বাচনেও তারা হারবে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আগামী নির্বাচন হবে আসল খেলা। ওবায়দুল কাদের বলেন, খেলা হবে, প্রস্তুত হয়ে যান। আওয়ামী লীগ আন্দোলনে খেলবে, নির্বাচনেও খেলবে। খেলা হবে ভোট চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, হাওয়া ভবনের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে। অপরদিকে জঙ্গিবাদে ছেলেকে সমর্থন করেছেন জামায়াতের আমির, বললেন ডিএমপি কমিশনার। ঢাকা মহানগর পুলিশের কমিশনার খন্দকার গোলাম ফারুক বলেছেন, জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের ছেলে রাফাত সাদিক জঙ্গিবাদে জড়িয়ে গেছেন। শফিকুর রহমান জেনে শুনে ছেলের জঙ্গিবাদে জড়িয়ে পড়াকে সমর্থন করেছেন, তাকে অর্থায়নও করেছেন। বাবার কাছ থেকে অর্থ সাহায্য পেয়ে রাফাত অন্যান্য জঙ্গিদের সংগঠিত করেছেন। শনিবার রাজধানীর রাজারবাগে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে বীর পুলিশ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এমবিবিএস পাশ রাফাতকে গত ৯ নভেম্বর সিলেট থেকে গ্রেফতার করে ডিএমপির counter terrorism and transnational crime unit. পরে তাকে যাত্রাবাড়ি থানায় সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। বর্তমানে তিনি কারাগারে আছেন। ১৩ ডিসেম্বর সিটিটিসি ঢাকার বাসা থেকে গ্রেফতার করেন শফিকুর রহমানকে। ডিএমপি কমিশনার বলেন, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে জঙ্গিবাদের বিস্তার ঘটানোর চেষ্টা করছে। ২০১২-১৩ সাল, ২০১৫-১৬ সাল কিংবা তার আগেও জঙ্গিবাদ উত্থানের চেষ্টা করা হয়েছে। জামায়াতের আমিরের ছেলে নতুন জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সক্রিয় সদস্য হন। জঙ্গিদের অর্থায়নের কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। গত মাসে ঢাকার আদালত এলাকা থেকে মৃত্যুদণ্ড পাওয়া দুই জঙ্গি ছিনিয়ে নেওয়ার ঘটনায় জড়িত ব্যক্তিদের অনেককে শনাক্ত করা হয়েছে বলে সাংবাদিকদের জানান ডিএমপি কমিশনার। তিনি সাংবাদিকদের বলেন, নজরদারিতে শুধু সেই দুজনই না, জঙ্গি ছিনতাইয়ে যারা জড়িত ছিলেন তাদের অনেককে শনাক্ত করা হয়েছে। আশা করছি অতি দ্রুতই তাদের গ্রেফতার করা সম্ভব হবে।
অপরদিকে নেতাকর্মীদের দ্রুত মুক্তির দাবি হেফাজত আমিরের। কারাবন্দী নেতাকর্মীদের দ্রুত মুক্তি ও মামলা প্রত্যাহার সহ ৭ দফা দাবি জানিয়েছেন হেফাজতে ইসলাম। শনিবার রাজধানীর গুলিস্তানে হেফাজতের ওলামা মাশায়েখ সম্মেলন থেকে এই দাবি জানানো হয়। সম্মেলনে হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, মুসলমানের স্বার্থ সংরক্ষণে দল মত নির্বিশেষে নিজের রাজনৈতিক পরিচয় ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। এ সময় হেফাজত নেতা কর্মীদের নামে মামলা প্রত্যাহারের দাবি জানান তিনি। হেফাজতের অন্য দাবিগুলো হলো মামলা প্রত্যাহার, ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তিদের বিরুদ্ধে শাস্তির বিধান রেখে জাতীয় সংসদে আইন পাশ করা, কাদিয়ানি সাম্প্রদায়িক রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা, পাঠ্যপুস্তকে প্রণয়নে আল হায়াতুল উলাইয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশের প্রতিনিধি রাখা। দলের মহাসচিব সাজিদুর রহমান বলেন, ২ বছর ধরে হেফাজতের অনেক আলেম ওলামা বন্দী অবস্থায় কারাগারে দুর্বিষহ জীবনযাপন করছেন। তাদের পরিবার প্রতিষ্ঠানগুলো আজ ধ্বংসের মুখে। আলেম ওলামাদের কেউ কেউ কারাগারে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। গ্রেফতার হয়ে কারাগারে থাকা মাওলানা মামুনুল হক, মুফতি হারুন ইজহার, মাওলানা আজিজুল হক ইসলামী সহ আরও অনেকের মুক্তি চেয়েছেন। অপরদিকে ১০ ডিসেম্বর বিএনপির পরাজয় হয়েছে বললেন তথ্যমন্ত্রী। বিজয়ের মাসে পাকিস্তানি বাহিনীর মতোই ১০ ডিসেম্বর বিএনপির পরাজয় হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। বিজয়ের ৫১তম বার্ষিকী উপলক্ষে শনিবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে ধানমন্ডির ৩২ নম্বর পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় শোভাযাত্রা থেকে গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় তথ্যমন্ত্রী বলেন, বিএনপি নয়াপল্টনে ১০ লাখ লোকের সমাবেশ করবে ঘোষণা দিয়ে শেষে গোলাপবাগের গরুর হাটে ৫০,০০০ লোকের সমাবেশ করেছে। সরকারকে পদত্যাগ করাতে এসে নিজেরাই পদত্যাগ করে চলে গেছে। এভাবে ১০ ডিসেম্বর তাদের বড় পরাজয় হয়েছে। বিএনপি স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক অপশক্তিকে সঙ্গে নিয়ে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত অভিযোগ করে হাসান মাহমুদ বলেন, শেখ হাসিনার নেতৃত্বে সব অপশক্তিকে অবদমিত করে দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় উন্নয়নের শিখরে নিয়ে যাওয়াই আওয়ামী লীগের প্রত্যয়।